কি নাম?
কাজল।
কাজল, ভালো নাম। আমার নাম স্বপন পাজা, তেল কাটা স্বপন। দাও দাও দেখি চাটা দাও নিজের হাতে।
এই পদ্মা, ওনাদেরকে চা দে তো।
দেমাক দেমাক, আরে স্বপন পাজার বউয়ের একটু দেমাক থাকবে না তা হয়, কি বলিস না? তা লেখাপড়া কতদূর করেছো? মাধ্যমিকটা টপকেছো?
আমি বিদেশে মাস্টার অফ সায়েন্স করেছি।
মাস্টার অফ চাপ বাবা, মাধ্যমিকটাও টপ করতে পারলে না।
আপনারা কোথা থেকে আসছেন?
হলদিয়া।
কটা গাড়ি করে এসছেন? কত ভাড়া পড়লো?
10,000।
এতগুলো শেয়াল মিলে, এই লোক মিলে রাস্তায় হাজার পাঁচেক টাকা খেয়েছেন?
হুম।
সব মিলিয়ে 15,000।
এই মেয়ে আমার পছন্দ হয়ে গেছে, দিন খান ঠিক করে আমাকে জানিয়ে দেবে। চলে চলো রে, তারিখটা জানিয়ে দিও।
মুরগি ধরতে খ্যাঁট শিয়াল না, শিয়ালের দরকার হয়। যেতে 15, আসতে 15, কত হলো?
30।
পুরোটি জলে গেল।
আচ্ছা মা, ওরম একটা হুতুম পাচা তোমরা আমার জন্য ভাবলে কি করে বলো তো? ডিসকাস্টিং।
শোন, তোকে বাইরে পড়তে পাঠাবার জন্য আমি বাড়ির সবাইকে বলেছিলাম, কিন্তু তোর বিয়ের জন্য ছেলে খোঁজার অধিকার আমাদের কারণ নেই।
কিরে, বর পছন্দ হলো? আমার বাবা বেশ লেগেছে, লম্বা চওড়া।
বড় মা, ওটাকে যখন তোমার এতই পছন্দ তখন তুমিই বিয়েটা করে নাও না।
এক্সকিউজ মি, এই মহিলা মহলে আমি কি আসতে পারি?
এ মা, আরে এসো বাবা এসো।
Thank you. ও কি ম্যাডাম, কেমন লাগলো ছেলেটাকে?
আচ্ছা বলো তো বাবা, ছেলেটার মধ্যে কি খারাপ আছে?
পারফেক্ট আছে, পারফেক্ট। এর চেয়ে ভালো ছেলেও পাবে না। শুধু নামটা একটু বেমানান, মানে স্বপন পাজা। এর চেয়ে ইটের পাঞ্জা হলে বেশি ভালো হতো না? ডাকনাম, ডাকনামটা তো আরো সাংঘাতিক। কি যেন ছিল নামটা? তেল কাটা স্বপন। মানে নামটা তো চেঞ্জ করাই যেতে পারে বিয়ের পর, তাই না? আর এদিকে নাম চেঞ্জ করতে গেলে কোর্টে যেতে হয় না, লোকেরাই চেঞ্জ করে দেয়। ধরুন হাত কেটে গেলে হাত কাটা স্বপন, ঠ্যাং উড়ে গেলে ল্যাংড়া স্বপন, আর গলা কেটে গেলে মানে কারেক্ট আছে, ইন্টেলিজেন্ট মেয়ে কিন্তু।
গলা কাটা স্বপন।
হ্যাঁ, কিন্তু টপকে গেল তো ল্যাটাই চুকে যেত। 2-4 দিন আমরা কাঁদতাম, তারপর ওর কপালের দোষ দিয়ে আমরা সব ভুলে যেত।
ধরো মরল না, ধরো হাতটা যদি কেটে যেত বা হাতটা যদি কেটে যায় বা পাটা কেটে গেল, হুইল চেয়ারে বসে গেল, একবারও ভেবেছো তখন কি হবে? তখন তোমার মেয়েকেও তোমারই মতো নিজের স্বামীকে হুইল চেয়ারে বসিয়ে নার্সের কাজ করতে হবে। তাছাড়া কারেক্ট আছে, তেল কাটা স্বপনের মধ্যে কোনো ভেজাল নেই, একদম রিফাইন তেল। All the best.